অন এলাকাবাসী ঘুমাইতে পারতেছেন, আপনারা বিজ্ঞান ঠিক আছে নিও। পাশের ভাই একটু জায়গা লইছিল কয়েক ডিসেম্বর, বুঝছেন, ওই জায়গাগুলো আজকে রেস্টুরেন্ট ডেট, তখন ওই রেস্টুরেন্ট ডেট হতে গেছে আর টাকাগুলো গোলা গালা নিয়ে ওরা বাইরে রাখছে। রাখার পরে ছেলে বাজারের দিকে যার সকাল 8:30টার দিকে যাবে টাইমে মাজা মসজিদের দক্ষিণে দি ইয়েন্দি ছেলেরে দড়ি এরা বলি বলি লগা আরো কয়েকটা লোক আছিল বুঝেনি, এরা দড়ি এর মারধর করি এর টাকার ব্যবসা লই চলে গেছে। টাকা ছিল 20 লাখ কত টাকা বুঝেননি, এরা লই চলে গেছে। নেওয়ার পরে যখন ওই একটু ফোন দিবার সুযোগ পাইছে, সুযোগ পাইয়ার কারণে যেন ফোন দিছে, এলাকাবাসী একত্রিত হয়ে গেছে। একত্রিত হয়ে যায় ওইখান থেকে হেরে মারতে মারতে এখানে আনি হে ইয়েনে মারা গেছে, ইয়েনে চেঁচা লই গেছে হ্যাঁ বলিয়ে কথা হচ্ছে বুঝছেন।
বলি।
অন এলাকাবাসী ঘুমাইতে পারতেছেন, আপনারা বিজ্ঞান ঠিক আছে নিও। ঘুমাইতে পারতেছে না, মানুষের উড়ে লয় চলে যায়, টাকা লয় যায়, মানুষের কিপকাপ করে। ও কি আয়নাঘর বানাইছে, আয়নাঘর বানায় ওইখানে নি কারেন্টের রিট দেয় মাইনে রে, মানে কারেন্টের রিট দেয়। এখানে ঘরে কেন আছে ওরা এখানে নেশা করে, বোরা রাত বিরাত বাড়িতে পারে না, বোরা বাড়িতে গেলে ভয় পায়, এর লাই ভয় পায়, বাড়িতে পারে না, কথাই সে বুঝেননি। এবং মনে করেন ওই এদিনকে দোকানদার একটা তুমি 20,000 টাকা লো চলে গেছে উঠাই, দোকানদার নি কিপকাপ করে 20,000 টাকা লো চলে গেছে। আঙ্গো এদিকে একটা লোকের হ্যাঁ ইগের দুইবার জন উঠে নিছে, উঠে নেওয়ার পরে ইগে তুমি দুইবার খাইছে 50,000 টাকা। কথা সবাই সত্য কথা, এগুলো সত্য।